কথিত আছে, ধর্ম হোক যার যার, boro maa সবার। তাই সেদিন চলে গিয়েছিলাম আমরা বড়মার মন্দিরের উদ্দেশ্যে। সকাল সকাল যাওয়াতে ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। ট্রেনে চেপে আমরা সোজা চলে গেলাম নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটি স্টেশনে নেমে আমরা চলে গেলাম বড়মার মন্দিরে। আপনারা জানেন নৈহাটি স্টেশন থেকে পায়ে হাঁটা পথে বড়মার মন্দির পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুধারে সবাই পুজোর ডালা নিয়ে বসে আছে। আমরা সেখান থেকে পুজোর ডালা সংগ্রহ করে সোজা চলে গেলাম বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এই যে বড়মার নতুন মন্দির, আমরা সেখান থেকে সোজা চলে গেলাম বড়মার পুজো দেওয়ার লাইনে। অত সকালেও এত লাইন পড়বে আমরা ভাবতে পারিনি। আমরা অনেক সকালেই সেখানে পৌঁছে গিয়েছিলাম। লাইন এত বড় ছিল যে লাইনটা সোজা গঙ্গার পাড়ের দিকে চলে গেছে। আমরা তখনও লাইনের মাঝামাঝি দাঁড়িয়ে আছি। বড়মার মন্দির তখনও খোলেনি, সাড়ে আটটার সময় বড়মার মন্দির খোলে। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মায়ের কাছে সবাই তার মনস্কামনা পূরণ করার জন্য মানসিক করে থাকেন। এই মেয়েটি ডন্ডি কেটে বড়মার কাছে পুজো দেওয়ার জন্য যাচ্ছে। আর এই যে লাইনটা দেখুন কত বড়, পুরো লাইনটা সোজা গঙ্গার দিকে চলে গেছে। তখনও গেট খোলেনি, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। সাড়ে আটটায় যেহেতু মন্দিরের মায়ের গেট খোলে, আমরা তাই লাইনে দাঁড়িয়ে আছি। এই দেখুন, এই মেয়েটিও ডন্ডি কেটে মায়ের পুজোর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন দেখতে পেলাম লাইনের পাশে এই ছেলেটি খুব সুন্দর মূর্তি আঁকছেন, কৃষ্ণের মূর্তি, মহাদেবের মূর্তি। এই দেখুন খুব সুন্দর একটি কৃষ্ণের মূর্তি, কৃষ্ণ ঠাকুরের মূর্তি এঁকেছে। আর এই যে মহাদেবের মূর্তি আঁকছে। এই ছেলেটি এই বড়মার মন্দির চত্বরেই থাকে আর এরকম রাস্তায় মূর্তি আঁকে। আর আমাদের মতো যারা দর্শনার্থীরা বড়মার দর্শন করতে যারা যাচ্ছে, তারা খুশি হয়ে তাকে যে যেরকম পারে সামর্থ্য অনুযায়ী সাহায্য করে, তাতে এই ছেলেটি চলে। দেখুন এই যে মহাদেবের মূর্তিটা খুব সুন্দর এঁকেছে। এর মধ্যে আমরা চলে এসেছি বড়মার মন্দিরের মেন গেটে। জয় boro maa বলে আমরা মন্দিরের ভিতরে ঢোকাতে অল্প কিছুক্ষণের জন্য আমরা মায়ের দর্শন পেলাম, তারপরও ভিতরে গিয়ে লাইন দিতে হচ্ছে। এই যে দেখুন ভিতরেও এত লাইনে লাইন পড়েছে।
এখানে লাইনটা একটু অন্যরকম, এই লাইনটা পুরো ঘুরে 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 গিয়ে বড়মার মন্দিরের সামনে যেতে। এই যে আমরা মূল মন্দিরে এখন প্রবেশ করব, এই যে চলে এসেছি। আর ওই যে দেখুন boro maa, জয় boro maa। ভিতরেও প্রচুর লোকের ভিড়। তবে আগে একটা জিনিস দেখলাম, আগে ওখানে মোবাইল দিয়ে ছবি তুলতে দিত না, ভিডিও করতে দিত না, কিন্তু এখন সেটা হচ্ছে। আমরাও যথারীতি সামনে চলে এসেছি আমাদের পুজো দেওয়ার জন্য মায়ের কাছে আমাদের ডালা নিয়ে। বড়মার কাছে গেছি, আর বড়মাকে আনবো না সেটা কখনো হতে পারে? তাই আমরা বাইরে থেকে একটা বড়মার ছবি কিনে নিয়ে সোজা বাড়িতে চলে আসলাম বড়মাকে নিয়ে।